ইয়া আল্লাহ, এত অনেক স্বর্ণ মুদ্রা, এটা দিয়ে তো আমার পরিবারের সব দুঃখ ঘুচে যাবে। না, এই সম্পদ আমার নয়। আল্লাহ তাআলা সবকিছু দেখছেন। আমাকে এর মালিককে খুঁজে বের করতে হবে। আমি অন্যের সম্পদ খুঁজে পেয়ে নিজের কাছে রেখে দিলে আল্লাহ আমাকে জাহান্নামে দিবেন। আমাকে খুঁজে বের করতে হবে এই সম্পদ কার। ভাই সব, আমার সারা জীবনের উপার্জনের একটি থলে হারিয়ে গেছে। কেউ কি সেটি দেখেছো?
কেউ খুঁজে পেলে আমাকে বলো, আমি খুব চিন্তায় পড়ে গেছি। ওই থলেতে আমার সব উপার্জনের টাকা ছিল।
ভাই, এই নিন আপনার আমানত। আমি এটি বনের পথে পেয়েছি। আল্লাহ যা আমাদের জন্য নির্ধারণ করেননি তা গ্রহণ করা আমাদের উচিত নয়।
তোমার সততা দেখে আমি মুগ্ধ। আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দিন। এই সামান্য উপহারটুকু গ্রহণ করো।
আল্লাহর প্রতি আমি কৃতজ্ঞ এই জন্য যে মহান রব আমাকে অন্যের সম্পদের লোভ থেকে বাঁচিয়ে রেখেছেন।